সো বন্ধুরা, ঈদের সময় মেলায় না ঘুরতে এলে তা কি করে হয়, তাই তো আমরা ঘুরতে চলে এলাম আজকে গড়বাগান মেলা। দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি এখন গড়বাগান মেলাতে। আর ঢুকতে না ঢুকতেই প্রথমেই খাবারের দোকান দেখতে পেয়ে গেলাম। দেখতে পাচ্ছ এখানে প্রথমেই জিলিপির দোকান রয়েছে, আর বাদামের দোকান রয়েছে, আরও অনেক খাবারের আইটেম রয়েছে। তোমাদেরকে এক এক করে সবটাই দেখাবো ঘুরে। এরপরে আমার যেটা চোখে পড়লো সর্বপ্রথম রাইড, দেখতেই পাচ্ছ এই ট্রেনটি। এই ট্রেনটি যদি তোমরা চড়তে যাও, টিকিটের মূল্য মাত্র 70 টাকা। তোমরা এই 70 টাকাতে এই ট্রেনটা আরামসে চড়তে পারো। আর বন্ধুরা, এখানে কি পরিমাণে ভিড়টা থাকে ঈদের সময় সেটা যারা আসে তারাই জানে। আমরা একটু সকাল সকাল এসেছি তাই একটু কম ভিড় দেখাচ্ছে, কিন্তু যত রাত হবে তত ভিড় বাড়বে। চলো বন্ধুরা, তোমরা একটু এনজয় করো, আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাই। আর বন্ধুরা, এখানে বাচ্চাদের জন্য রাইড রয়েছে, বাচ্চাদেরকে নিয়েও এখানে রাইডে চড়াতে পারো, বাচ্চারা খুবই আনন্দ পাবে। আর বন্ধুরা, এরপরে আমাদের চোখে পড়লো ব্রেক ড্যান্স। এই ব্রেক ড্যান্সে তোমরা যদি চড়তে যাও তাহলে টিকিটের মূল্য মাত্র 70 টাকা। 70 টাকা দিয়ে তোমরা ছড়াওয়ান ঘুরতে পারো। তো এখানে টিকিট কাউন্টার আছে, তোমরা এখান থেকে টিকিট কাটতে পারো। তো চলো আমরাও তোমাদেরকে টিকিট কেটে চড়ে দেখাই, ততক্ষণ ভিডিওটা একটু এনজয় করো। সো বন্ধুরা, ব্রেক ড্যান্সটা তো আমাদের মোটামুটি চড়া কমপ্লিট হয়েই গেল। এরপরে যেটা আমার চোখে পড়লো এই বাচ্চাদের লাফানোর, এটার নামটা কি তোমরা কমেন্ট করে বলো। এরপরে আমাদের আরও একটা রাইডের দিকে চোখ পড়লো। হ্যাঁ বন্ধুরা, এটাও বাচ্চাদের রাইড। এই বাচ্চাদের রাইডগুলো বাচ্চারা খুবই আনন্দ করে। তোমাদের বাচ্চাগুলোকে একবার এই মেলাতে ঘুরিয়ে নিয়ে যেতে পারো। আর বন্ধুরা, এরপরে আমাদের চোখে পড়লো মিকি মাউস। মিকি মাউস তো ছোটোবেলায় অনেক চড়েছি, কিন্তু এখন বড় হয়ে গেছে ভাই, সেই জন্য চড়তে পারছি না, নাহলে তোমাদেরকে চড়ে দেখাতাম। আর তোমরা কারা কারা মিকি মাউস চড়েছো কমেন্ট করে বলো, আমিও তো দেখতে চাই তোমরা কত ছোটোবেলায় মিকি মাউস চড়েছো। আর বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছ ভিড়ের পরিমাণটা কি পরিমাণে বাড়তেছে, আস্তে আস্তে যত রাত হচ্ছে ভিড়টাও বাড়ছে কিন্তু। আর বন্ধুরা, এরপরেই চোখে পড়লো আমার ফেভারিট চরকাটা। হ্যাঁ বন্ধুরা, এই চরকাটা আমার চড়তে খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে বলো। আর বন্ধুরা, এই চরকার টিকিটের মূল্য মাত্র 70 টাকা। 70 টাকাতে তোমরা এই চরকার এনজয় নিতে পারো। আর বন্ধুরা, এরপরে রয়েছে নাগরদোল্লা। দেখতেই পাচ্ছ নাগরদোল্লাটা খুব সুন্দর লাগছে। আর এর পাশেই রয়েছে দেখতে পাচ্ছ এখানে একটা ময়ূরও রয়েছে, আরও অনেক রাইড রয়েছে। এর মধ্যে তোমার রাইড কোনটা ফেভারিট কমেন্ট করে বলো। তো বন্ধুরা, তোমরা একটু ভিডিওটা এনজয় করো, আমরা আস্তে আস্তে আরও ভেতরের দিকে যাই।
আর বন্ধুরা, আমি যখন ভিডিও শ্যুট করছিলাম তখনই কিছু দাদাদের সঙ্গে দেখা হলো, আর তারা বললো আমাদের একটা সেলফি নাও, তাই আমি তাদেরকেও দেখিয়ে দিলাম। আর বন্ধুরা, এরপরে আমার চোখে পড়লো একদম নতুন আইটেম। দেখতে পাচ্ছ এখানে অনেক বেলুন রয়েছে, আর বাচ্চারা এখানে খুবই এনজয় করছে বেলুন নিয়ে। দেখতে পাচ্ছ অনেক বাচ্চা রয়েছে, আর এখানে কেউ গাড়ি চালাচ্ছে, কেউ বাইক চালাচ্ছে, এখানে অনেক এনজয় করছে।
ভেতরে আর এখানে
তার পাশেই রয়েছে বাচ্চাদের আরো অনেক রাইড, দেখতেই পাচ্ছ। চলো তোমরা একটু এনজয় করো, আস্তে আস্তে আরো অনেক কিছু দেখানো যাক তোমাদেরকে। এবারে বন্ধুরা আমরা চলে এসেছি যত রকম খেলনার আইটেমের দিকে। তো চলো আস্তে আস্তে সব দোকানগুলো তোমাদেরকে দেখানো যাক। তো প্রথমে দেখতে পাচ্ছ এখানে একটা খেলনার দোকান রয়েছে, এখানে বাচ্চাদের জন্য অনেক আইটেম রয়েছে। এখানে এসে বাচ্চাদের জন্য কিছু খেলনা নিয়ে যেতে পারো। আর এর পাশেই রয়েছে দেখতেই পাচ্ছ ঘর সাজাবার জন্য ফুল, এখান থেকে ফুল নিয়ে গিয়ে তোমরা ঘর সাজাতে পারো, খুবই সুন্দর লাগবে। আর এর পাশেই রয়েছে ব্যাগের দোকান, দেখতেই পাচ্ছ এখানে অনেক রকম ব্যাগ বিক্রি হচ্ছে। তোমরা যদি ব্যাগ কিনতে যাও তাহলে এখানে আসতে পারো। আর এই দাদাটা বললো একটা ফটো নিতে, তাই একটুখানি দেখিয়ে দিলাম। আর বন্ধুরা, এরপরেই চোখে পড়লো হোলসেল মাল 20 টাকা, 20 টাকা আর 25 টাকা দিয়ে তোমরা এখানে নোমাল আর তৈরি নিতে পারো, আরও অনেক কিছু আছে। আর তারপরেই রয়েছে দেখতে পাচ্ছ তোমার জন্য হার, মাকড়ি, বালা সবকিছুই আছে এই দোকানটায়। তোমরা একবার এই দোকানটায় একবার এসে দেখে যেতে পারো, যেটা পছন্দ হবে সেটাই নিয়ে যেও।
এখান। আর বন্ধুরা, তোমরা ততক্ষণ এইগুলো থেকে একটু এনজয় করো। আর বন্ধুরা, তোমরা যদি ফোনের কভার কিনতে চাও তাহলে এখানে আসতে পারো, এখানে অনেক সুন্দর সুন্দর ফোনের কভার পাওয়া যাচ্ছে। আর বন্ধুরা, তোমরা যদি বাচ্চাদের জন্য খেলনা কম দামে কিনতে চাও তাহলে এখানে আসতে পারো। 40 টাকা করে অনেক রকম খেলনা পেয়ে যাবে। 40 টাকা দিয়ে তোমরা অনেক কিছু খেলনা পাবে বাচ্চাদের। এখান থেকে তোমরা 40 টাকা দিয়ে অনেক কিছু আইটেম নিতে পারবে। আর বন্ধুরা, এরপরে রয়েছে খাবারের আইটেম। খাবার মানে এমন খাবার যেটা তোমরা একবার খেলে তোমাদের জিভে পানি এসে যাবে। হ্যাঁ বন্ধুরা, এখানে অনেক রকম খাবার রয়েছে। এখানে খাবারগুলো তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা এখানে একবার এসে কিছু করে খাবার নিয়ে যেতে পারো। এখানে অনেক রকম খাবার রয়েছে, বিভিন্ন রকম আচার রয়েছে। তোমরা এখান থেকে একবার কিছু আচার ও টেস্ট করে যেতে পারো।
আর এরপরেই রয়েছে বন্দুক। যারা বন্দুক চালাতে ভালোবাসো তারা এখানে এসে অবশ্যই একটা করে বন্দুক চালিয়ে ফানুস ফাটিয়ে দেখাতে পারো। আর বন্ধুরা, তোমরা যদি মেলায় ঘুরতে ঘুরতে খুব জোর খিদে পেয়ে যায় তাহলে এই খাবারের দোকানটা আসতে পারো। এখানে দেখতে পাচ্ছ অনেকটাই বড় খাবারের দোকান আছে, আর এখানে তোমরা খাবার খেতে পারো। আর কি কি খাবার পাওয়া যাচ্ছে চলো তোমাদেরকে দেখানো যাক। সো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, ভালো রাখবেন, সকলকে ভালোবাসবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।